یہ ইমামে বুখারী আলাইহি রহমা ওয়া রিদওয়ান قال رسول الله صلى الله عليه وسلم: بورك لأمتي في بكورها، بورك لأمتي, আমার উম্মতকে বরকত দেয়া হয়েছে সকালবেলায়। بورك لأمتي في بكورها। এই হাদিসের আলোকে, এই হাদিসের আলোকে এখানে চারো মজহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি প্রায় একমত। চারো মজহাব মতে জমহুর, জমহুরে হানাফ, জমহুরে শাওয়াফে, জমহুরে মামালিক, জমহুরে হানাবেলা, এদের মতে সকাল সকাল সফরে বের হওয়া উত্তম। সকাল সকাল সফরে বের হওয়া, যেহেতু এখানে ওই সময় একটু মৌসুম কি থাকে, মৌসুম ঠান্ডা থাকে, মানুষের ঘুম থেকে উঠেছে, দেমাগও কি থাকে, দেমাগও একদম মুতমাইন থাকে, আরও সফরের ব্যাপার, তাই ওই সময়টা হলো সফরের জন্য বড় উত্তম। কারণ জুহুরের পর, যদি জুহুরের পর হলো এক মাদান চলে গেল, নিসফুন নাহার চলে গেল, তখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে। মানুষ তখন কাজ কাম করতে করতে, পারিবারিক কাজ, সামাজিক কাজ, ব্যবসা বাণিজ্য ইত্যাদি করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। ওই সময় মানুষের একটু বিবেক, দেমাগ একটু লড়চড় হয়ে যায়, নড়চড় হয়ে যায়। এই জন্য এই তুলনায় দিনের দুপুরে, আর দিনের দুপুরে হলো প্রচণ্ড গরম, তাই দিনের দুপুরে, দিনের শেষ ভাগে এর থেকে, আর রাত্রে তো হলো অন্ধকার, চোর ডাকাতের খৌফ, এই সমস্ত অওকাত থেকে, এই সমস্ত সময় থেকে ফজরের সময়টা হলো বুকুর, এটা হলো অত্যন্ত উপযোগী, এটা হলো অত্যন্ত সময় উপযোগী। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়টাকে কি বলেছেন? বুরেকা বলেছেন, বুরেকা লি উম্মতি। জমহুর আইম্মায়ে কেরাম ওই সময়ে সফর করাকে উত্তম বলেছেন। এই হাদিস থেকে ইস্তেহবাব, ওই সময় বের হওয়া। আর আল খুরুজ ফিল বুকুর, আল খুরুজ ফিল বুকুর, এটা উত্তম বলেছেন। কিন্তু এই হাদিসের আলোকে বাজুল আইম্মা, বাজুল উলামা দিন দুপুরে অথবা বাদা জোহর, বাদা জোহর হলো তখন বেলা কি হয়ে যায়? ঢলে যায়, ওদের তখন সূর্য ঢলে যায়, সুতরাং ওই সময়টা ভালো নয়। তো কিছু কিছু বাজুল আইম্মা বেশি এশকের মধ্যে গিয়ে, বেশি এশকের ঠেলায় এই পর্যন্ত বলে দিয়েছে যে বাদা জুহুর সফর কি তরফ নিকলনা, আল খুরুজ ওয়াস সফর বাদা জোহর গায়রু জায়েজ, কেউ কেউ বলেছেন মাকরুহুন। তাদেরকে রদ করার জন্য ইমামে বুখারী আবার অনেক সময় তর্জমাতুল বাবের মধ্যে বাজুল আইম্মার কৌলে মরদুদ, কৌলে জয়ীফকে কি করেছেন? রদ করেছেন। এই কৌলকে রদ করার জন্য ইমামে বুখারী তর্জমাতুল বাবের মধ্যে এই মসলা সাবেত করেছেন, বাবুল খুরুজ, আই বাবু জাওয়াজিল খুরুজ, বাবু জাওয়াজিল খুরুজ বাদা জোহর, জোহর के बाद, ज़ुहुर के बाद सफ़र की तरफ निकलना या जिहाद की तरफ निकलना या हज की सफ़र को, उमरा की सफ़र को, उमरा की सफ़र को उसकी तरफ निकलना, ये क्या है? बिल्कुल, बिल्कुल जायज़ है। हाँ, वो मसला ठीक है, अगर बुकूर में निकले, अगर सुबह सवेरे निकले, ये अफजल है, ये अफजल है, ये वक्त मौजून है, এটা সময়টা উপযোগী, এটা ঠিক আছে। কিন্তু তার অর্থ তো এই নয়, বুরিকা লি উম্মতি ফি বুকুরিহা, আমার পেয়ারা রসুল এটা ওই সময়ে সফর করাকে উৎসাহিত করেছে, কিন্তু এই অর্থ এই নয় যে অন্য সময়ে বের হলে কি হবে, অন্য সময় বের হলে গুনাহ হবে, জায়েজ হবে না, অশুভ লক্ষণ হবে। এগুলাকে রদ করার জন্য ইমামে বুখারী এই তর্জমাতুল বাবের মধ্যে এই মসলা স্পষ্ট করে দিয়েছেন। আই বাবুল খুরুজ বাদা জোহর, আই বাবু জাওয়াজিল খুরুজ। अगर कोई किसी का कोई काम है सुबह सवेरे, ज़रूरी काम है, कोई ज़रूरी काम है, बस वो संभाल के वो जाएगा, वो संभाल के अपनी मुनासिब वक्त में वो जाएगा। इसमें कोई कबाहत, इसमें कोई नुकसान, खतरा नहीं। फरमाते हैं, ये हज़रत अभी इमाम बुखारी अलैहि रहमा ये बिल्कुल हदीस से साबित कर दिया, ये बाद ज़ुहुर, ज़ुहुर के बाद सफ़र की तरफ निकलना बिल्कुल क्या है, ये सिर्फ जायज़ तो नहीं बल्कि हदीस से साबित है, हदीस से। अनस रज़ी अल्लाह फरमाते हैं, अन्न नबी सल्लल्लाहु अलैहि वसल्लम सल्ला बिल मदीना ज़ुहरा अरबान वल अस्रा बिज़िल खुलैफा रकातैन। ये सरकार का हज का सफ़र, हज का सफ़र। सरकार दो आलम इस्लाम मदीना से, सरकार दो आलम इस्लाम मदीना मुनव्वरा में ज़ुहुर की नमाज़ पढ़कर भी निकला। ज़ुहुर की नमाज़ मदीना शरीफ में, मस्जिद नबवी में शरीफ में पढ़ा, फ़र्ज़ पढ़ा चार रकात। फ़र्ज़ क्या पढ़ा? क्योंकि ये सरकार का वतन है, ये वतन इकामत है, वतन बाद में ये वतन असली हो गया, बाद में वतन असली हो गया। समझ में आ गया? हाँ, सरकार ने वहाँ मदीना पाक में हज की सफ़र के वक़्त, हज की निकलते वक़्त मदीना पाक में ज़ुहुर पढ़ा चार रकात, और असर पढ़ा ज़िल हुलैफ़ा में, ज़िल हुलैफ़ा में रकातैन। क्योंकि अभी सफ़र शुरू हो गया, सफ़र जब शुरू हो गया, अभी मुसाफिर का हुक्म आ गया, मुसाफिर का हुक्म, मुसाफिर का हुक्म आ गया। क्योंकि कसर का मसला है, जब कोई मुसाफिर अपने वतन असली से, वतन इकामत से, वतन असली से या वतन इकामत से जब निकलेगा तो सीमाना जो है, सीमाना, हद जो है, घर का जो हद है, वतन असली का जो हद है, बस वो पार होगा, अभी कसर का हुक्म आ गया। कसर का हुक्म। এটাকে অনেক ফুকাহা, যেমন তোমাদের যদি তোমরা এখানে জামিয়ায় থাকো, ওতনে একামত তোমাদের জন্য। এখানে যদি 15 দিন বা তার বেশি নিয়ত করো, ওতনে একামত। আর কারো বাড়ি যদি জামিয়ার পার্শ্বে হয়, খতিবের হাট, নাজিরপাড়া, তখন তোমাদের জন্য এটা হলো ওতনে আসলি, ওতনে আসলি। এখন থেকে তুমি ঢাকা যাবা, তো তোমাদের জন্য সীমানা হলো এই, যখন ঢাকার উদ্দেশ্যে বের হয়েছ তুমি মুসাফির, এদের আমাদের সীমানা হলো নাজিরপাড়া, খতিবের হাট, এই আপনার জামেয়া। এই তুমি যখন বিবিরহাট ক্রস করে, কোনো কোনো ফোকাহায়ে কেরাম এটাকে 300 হাতও বলেছেন, 300 হাত। তো 300 হাত যদি আমরা হিসাব করি, বেশি থেকে যে বিবিরহাট আর মুরাদপুর, এইটা ক্রস করলে, তুমি যখন মুরাদপুর ক্রস করবে, তখন যত নামাজ পড়বে, এগুলো কি করতে হবে? চার রাকাতের ফরজ। আর জুলহুলাইফা মদিনায় পাক থেকে বর্তমান গাড়িতে জুলহুলাইফা, এটার নাম জুলহুলাইফা প্রসিদ্ধ নাম, এটাকে আবার বীর আলীও বলা হয়। ওইটা তোমরা পড়েছ কিতাবুল মানাসিকের মধ্যে, কিতাবুল হজের মধ্যে। আহলে মদিনার জন্য ওইটা হলো মিকাত। আহলে মদিনা বা যারা মদিনা শরীফ হয়ে আসবে, মদিনা শরীফ হয়ে যারা আসবে হজের নিয়তে বা উমরার নিয়তে, তারা জিলহুলাইফায় কি করবে? এহরাম পরবে। কথা বুঝেছ? এখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামকে নিয়ে হজের নিয়তে বের হলেন, মদিনা শরীফে জোহর পড়েছেন, এটা ঠিকভাবে পড়েছেন, কারণ এখনো আমার নবী সফর শুরু করেন নাই। জোহরের পরে আমার নবী সফর শুরু করেছেন। জুলহুলাইফায় আসতে আসতে আসর হয়ে গেল, আসর হয়ে গেল। এখনো গাড়িতে আসতে, এখন তো রোডঘাট অনেক অত্যাধুনিক, এখন তো বড় দামি দামি গাড়ি, তারপরেও এখনো প্রায় 1 ঘন্টা লেগে যায়। ওই সময় তো আরো বেশি লাগতো, আর ওই সময় তো যানবাহন ছিল না এই চতুষ্পদ জন্তু। তাই আমার নবী ওখান থেকে আসতে আসতে আসর হয়ে গেল জুলহুলাইফা। ওখানে আমার নবী ফরজ পড়েছেন দুই রাকাত। फरमाते हैं सरकार दो आलम सल्लल्लाहु अलैहि वसल्लम, والعصر بذي الحليفة ركعتين। अभी देखो, তো এখানে তোমরা এই তর্জমাতুল বাব, صلى بالمدينة الظهر। তো আমার নবী এই হাদিস থেকে তোমরা বুঝেছ, আমার নবী যখন মদিনায় পাকে জোহর পড়েছেন, তো আমার নবী সফরে বের হয়েছেন জোহরের নামাজের পর, বাদা জোহর। তো সুতরাং এখন তো একদম পরিষ্কার হয়ে গেল, বাদা জোহর সফর की तरफ निकलना, अल खुरूज बाद ज़ुहर ये बिल्कुल क्या है? जायज़ भी है और सरवर दो जहां सल्लल्लाहु अलैहि वसल्लम से साबित भी है, हदीस पाक से साबित भी है। वसमितहुम, अनस बिन मालिक फरमाते हैं, हज़रत अनस बिन मालिक फरमाते हैं, मैंने वसमितहुम यसरखून बिहिमा जमीआ, میں نے سنا، حضرت انس فرماتے ہیں، میں نے صحابہ، ہم کا مطلب صحابہ کرام، چونکہ تم کو معلوم ہے حج کے سفر میں سرکار کے ساتھ انصار مہاجرین تھے، انصار مہاجرین تھے، اور میں ان سے سنا، یصرخون بہما جمیعا، وہ لوگ صرخون، صرخون کا معنی چلا چلا کے بلند آواز سے تلبیہ پڑھنا، بلند آواز سے۔ اور আমি যখন আমরা মদিনা শরীফ থেকে বের হলাম, বের হয়ে সফর শুরু করলাম, হজের সফর, আমি একদম সাহাবায়ে কেরাম থেকে আমি উঁচু আওয়াজে তলবিয়া পড়তে কি করেছি? তলবিয়া পড়তে শুনেছি। এই জন্য রেজাল, লিররেজাল, পুরুষের জন্য হজ অথবা উমরার এহরামের পর, কথা বুঝছো? তলবিয়া বড় আওয়াজে পড়াটা মুস্তাহাব, সুন্নতে মুস্তাহাব্বা। আর মহিলারা পড়বে ছোট আওয়াজে, যেহেতু সৌতুল মারাতে মারাতুন, সৌতুল মারাতে মারাতুন। আমি শুনেছি, ইয়াসরাখুনা বিহিমা, বিহিমা মানে এখানে আপনার, কারণ এখানে বেশিরভাগ, ভালো করে খেয়াল করো, আমার নবী হিজরতের পর হজ করেছেন শুধু হজ্জাতুল ওয়াদা, বকৌলে মশহুর, দশম হিজরি। ওই সময় আমার নবী কেরান নিয়ত, আমাদের হানাফিদের মতে আমার নবী কেরানের কি করেছেন? কেরানের নিয়ত করেছেন। কেরান মানে হজ আর উমরা একসাথে, হজ আর উমরা একই এহরামে, হজ আর উমরা। তো আমার পেয়ারা রসুল কেরানের নিয়ত করার কারণে অধিকাংশ সাহাবায়ে কেরাম কেরানের নিয়ত করেছেন, যাদের কাছে হাদি ছিল। হাদি মানে কোরবানির জন্তু। কারণ তখন তো আপনার মক্কা শরীফে মিনাতে এতগুলা গরু, ছাগল, কোরবানির পশু পাওয়া যেত না। এখন আর হাদি নিয়ে যাওয়ার দরকার নাই। সেই জন্য আগে হাজিরা যাওয়ার সময় আপনার ছাগল, গরু, ছাগল, উট এগুলি নিয়ে যেত। এখন তো এখানে মক্কা শরীফে মিনাতে অ্যাভেলেবেল, লক্ষ লক্ষ, হাজার হাজার, এখন আর এই বিশ্বের গোটা 20-25 লাখ হজ করেন আপনার কোরবানির জন্য, কোরবানির জন্য, এমনকি দমের জন্য, দমের জন্য দমে জেনায়ত, কোনো ছাগল, দুম্বা, এমন উট, এমনকি গরু, ওখানে তো গরু কম, কিন্তু হাজিদের জন্য এত বেশি চতুর্দিক থেকে গরু আসে, কোনো সমস্যা হয় না। কথা বুঝেছ? এমনকি বরং দাম একটু বেশি চড়া দাম থাকে 10 তারিখ, জিলহজের 10 তারিখ। তারপরে দেখা যায় কোরবানির দিন তো 10, 11, 12, তিন দিন সূর্য ডুবার আগ পর্যন্ত 12 তারিখও কোরবানি করতে পারবে। কথা বুঝছো? কিন্তু দেখা যায় 10 তারিখ চলে গেলে 11, 12 তারিখ একদম সস্তা হয়ে যায়, অর্ধেক কমে যায় মূল্য, অর্ধেক, অর্ধেক কমে যায়। এত প্রচুর জানোয়ার চতুষ্পদ জন্তু এখন পাওয়া যায়। সেই জন্য এখন কোনো হাজিরা, এমনকি মদিনা শরীফ থেকে যারা আছে, এমনকি মক্কায় মুকাররমার পার্শ্ববর্তী শহর থেকে যারা আছে, তারাও হাদি নিয়ে আসে না, অ্যাভেলেবেল। আগে তো নিয়ে আসতে হতো। তাই আমার নবী, তোমরা দেখবা কিতাবুল হজও পড়েছ, মনে আছে কে? আমার নবী এরশাদ করেছেন, তোমরা যারা হাদি নিয়ে এসেছো, তোমরা যারা হাদি নিয়ে এসেছো, তোমরা এহরাম খুলবে না। আর অনেকে আছেন, অনেক সাহাবী ছিলেন দুর্বল, ওনারা হাদি নিয়ে আসতে পারে নাই। আমার নবী বলছেন, তোমাদের হজের নিয়তে এসেছো, তোমাদেরটা হবে এফরাদ, তোমাদেরটা কি হবে? অর্থাৎ সুতরাং তোমরা যখন 10 তারিখ যখন কি হয়ে গেছে, আমরা অন্যান্যরা যখন কোরবান করে ফেলেছি, কারণ মুফরেদের জন্য কোরবানি হলো মুস্তাহাব, মুফরেদের জন্য কোরবানি দিলে ভালো, না দিলে কোনো। সুতরাং আমার নবী নিজে যখন কোরবানি দিয়েছেন, অন্যান্য কারেন সাহাবীরা যখন কোরবানি আদায় করেছেন, আমার নবী বলে দিয়েছেন, তোমরা যাদের কাছে হাদি নাই, যারা হাদি নিয়ে আসো নাই কোরবানির জন্তু, তোমরা কি করবা? তোমরা, ওরা তো খুলতে পারবে না, যারা কারেন, এরা তো হজের পরে কি শেষ করতে হবে? উমরা, একই এহরামে দুটোটা, এরা উমরা শেষ না হওয়া পর্যন্ত এহরাম খুলতে পারবে না। তোমরা যেহেতু তোমরা হাদি নিয়ে আসো নাই, তোমরা কেরানের নিয়ত করো নাই, সুতরাং তোমাদের জন্য হবে কি? এফরাদ। তোমরা কি করতে পারবে? তোমরা 10 তারিখ রমির পর তোমরা কি করতে পারবে? এহরাম খুলতে পারবে। তাই হযরতে, তো এখানে হাদিসের ওই তর্জমাতুল বাবের সাথে মুনাসাব হলো, صلى بالمدينة الظهر أربعا والعصر بذي الحليفة। তো আমার নবী হজের সফর শুরু করেছেন কিসের পর? জোহরের নামাজের পর। তারপরে তা দেখো, الخروج آخر الشهر, এখানে একই মাসলা ইমামে বুখারী রদ করেছেন। এসব বাবের মধ্যে এক ফরিক উলামায়ে কেরাম এটা কেউ কেউ ইমাম জুহরির দিকে নিসবত করেছেন, কেউ কেউ ইমাম জুহরির দিকে মনসুব করেছেন। وأنسب هذه المسألة إلى الزهري بعض من الأئمة। হযরত ইমাম জুহরির বক্তব্য হলো, চন্দ্র মাসের শেষের দিকে, চন্দ্র মাসের শেষের দিকে সফরে বের হওয়া, উমরার সফর হোক, হজের সফর হোক, অন্যান্য সফর হোক, এটা নাজায়েজ, এটা মঙ্গলময় নয়। যেহেতু মাসের শেষ মানে তখন চন্দ্র কি হয়ে গেছে? চন্দ্র ক্ষয় হয়ে গেছে। সুতরাং ওই সময় এটা জাহেলিয়তের কুসংস্কার কি ছিল? এটা জাহেলি যুগের কুসংস্কার ছিল। কথা বুঝছো? এটা তারা মনে করতো যে মাসের শেষে আপনার সফর করলে এটা মঙ্গলময় হবে না। আঁরা কুসাত হই দেরি, কুসাত। এটা কুসাত হবে, অমঙ্গলময় হবে। যেহেতু এখন মাসের শেষ সময়, চন্দ্র কি হয়ে গেছে? চন্দ্র দিন দিন কি হয়ে যাচ্ছে? ক্ষয় হবে, তার সফরও ক্ষয় হবে, তার সফরও কি হবে? ক্ষয় হবে। এখানে মঙ্গল হবে না। এই কুসংস্কার, এটা ছিল মূলত, এটা জাহেলিয়তের কুসংস্কার। কথা বুঝছো? এটা হলো জাহেলিয়তের, জাহেলি রসম। তো তবে কেউ কেউ এটাকে, এই মাসলাকে, যে ইমাম জুহরি এই কথা বলতেন, ইমাম জুহরিও এই কথা বলতেন যে আপনার মাসের শেষের দিকে সফর করাটা মঙ্গলময় নয়।
তাই ইমামে বুখারী আলাইহি রহমা, এই যারা বাজুল আইম্মা এই কথা বলেছেন, তাদের রদ করার জন্য এই বাব তিনি চয়ন করেছেন। তিনি বলেছেন, বাবু জাওয়াজিল খুরুজ, বাবু জাওয়াজিল খুরুজ আখিরাশ শহর, আখিরাশ, যে महीना के आखिर में, महीना के आखिर में सफ़र करना, सफ़र की तरफ निकलना, ये बिल्कुल क्या है? जायज़ है। ये कोई मनहूसी की कोई बात, ये मनहूसी भी नहीं, अदम जवाज़ भी नहीं, बिल्कुल क्या है? হ্যাঁ, আর যারা ইমাম জুহুরির দিকে মনসুব করেছেন, আমরা ওইটা ওইভাবে তাবিল করতে পারি। যদি ইমাম জুহুরির দিকে যদি এই কৌলটা যারা নিসবত করেছে, তাদের এই নিসবতটা যদি সহি হয়, ইন সাদাকা বা ইন সাহা, যদি এইভাবে নিসবত করাটা যদি কি হয়, আসলে যদি ইমাম জুহুরি এই কথা বলে থাকেন, তো এটা ইমামে জুহুরি এত বড় একজন জবরদস্ত হাদিসের ইমাম, ফেকার ইমাম, এটা তো উনি এইভাবে বলবে, এটা বিশ্বাস করা যায় না। তবে আমরা এটাকে এতটুকু তাবিল করতে পারি, উনি হয়তো এটা বলেছেন যে সফরের শেষে সফরে না যাওয়াটা ভালো, এতটুকু বলতে পারে, সফরে না যাওয়াটা ভালো। তোমরা সফর মাসের শুরুতে যখন দিন দিন চন্দ্র কি হয়, দিন দিন চন্দ্র আলো ছড়ে, আলো বৃদ্ধি পায়, ওই সময় সফর করাটা কি হবে? ভালো হবে, এতটুকু বলতে পারে। কথা বুঝেছ? তাই ইমাম বুখারী इस बाब के ज़रिए मसला साबित किया कि बिल्कुल महीना के आखिर में भी सफ़र की तरफ निकलना बिल्कुल क्या है? ওয়াল কোরআন আন ইবনে আব্বাস। এখানে ইমামে বুখারী এই মসলার তায়িদের মধ্যে, এই মসলার তায়িদের মধ্যে তোমাদের সামনে একটা রেওয়ায়াত, একটা হাদিস পেশ করেছেন, আন ইবনে আব্বাস, ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস। इब्न अब्बास फरमाते हैं, انطلق النبي صلى الله عليه وسلم من المدينة, আমার নবী হজের সফরে, আমার নবী হজের সফরে বের হয়েছেন মদিনা শরীফ থেকে জিলকাদা মাসে, জিলকাদা মাসের انطلق, यानी सरकार ने हज का सफ़र शुरू किया मदीना मुनव्वरा से, لخمس بقين من ذي القعدة, তখন মাত্র জিলকাদার পাঁচটা রাত বাকি ছিল, তার মানে 25শে জিলকাদা। আমার নবী 25শে জিলকাদা শরীফ হজের উদ্দেশ্যে মদিনা শরীফ থেকে, তো 25শে জিলকাদা এটা মাসের কি? তো আমার নবীতে দেখা যায়, আর এটা সফর ছিল হজের সফর। হজের সফরের চেয়ে বড় সফর আর কি? সমস্ত সফরের চেয়ে বড় সফর হলো হজের সফর। তারপরে 2 নম্বরে হলো উমরার সফর, 2 নম্বরে উমরার সফর। তো আমার নবী এত বড় সফর উনি করেছেন জিলকদ মাসের শেষের দিকে। তারপর আমার নবী মক্কায় পৌঁছেছেন, এখান থেকে বের হয়েছেন। আমার নবী তো উটের উপর ছিলেন, হজের সফর উটের উপর ছিলেন। মক্কা শরীফ পৌঁছেন, وقدم مكة لأربع ليال خلون من ذي الحجة, জিলহজের তখন 4 রাত অতিবাহিত হয়েছিল। খালাউনা, খালা মানে মাদাইনা। হ্যাঁ, কথা বুঝছো? জিলহজের কত?
4 দিন, 4 দিন অতিবাহিত হয়েছিল। তার মানে 5 দিনে, জিলহজের 5 তারিখ আমার নবী কোথায় পৌঁছেছে? অর্থাৎ মোটামুটি এখান থেকে মদিনা শরীফ থেকে ওখানে পৌঁছতে কয়দিন গেছে? 10 দিন গিয়েছে, প্রায় 10 দিনের মতো গিয়েছে। 25 তারিখ বের হয়েছে মক্কায় মুকাররমায়, জিলহজের 5 তারিখ পৌঁছেছে। তো এখান থেকে ইমামে বুখারী সাবেত করে দিলেন, আল খুরুজ আখির আশ-শাহর বিলকুল জায়েজ, বিলকুল। তারপরে হাদিস দেখো তোমরা, আয়েশা সিদ্দিকা থেকে, আয়েশা সিদ্দিকার ফরমান শুনো। হযরতে আমরা বিনতে আব্দুর রহমান, উনি আনসারি, উনি আনসারি সাহাবী আব্দুর রহমানের কন্যা। কথা বুঝছো? এইখানে আপনার আমরা, উনিও মহিলা, উনি আবার, উনি তাবেয়ী মহিলা। হযরতে আমরা বিনতে আব্দুর রহমান, উনি হলেন তাবেয়া, তাবেয়া মহিলা। আর উনি বয়ান করছেন আয়েশা সিদ্দিকা থেকে, আয়েশা সিদ্দিকা থেকে। রাবি মরবি আনহু দুজন মহিলা, রাবি মরবি আনহু দুজন মহিলা, দুজন খুশনসিব। হযরতে আমরা বিনতে আব্দুর রহমান আনসারী, উনি হাদিস বয়ান করছেন কার থেকে? আয়েশা সিদ্দিকা থেকে। সামিআত আয়েশাতা তাকুল, আয়েশা সিদ্দিকা ফরমাতে हैं, খারাজনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একে উনি সব হজের সফর বলছেন। হজের সফরের মধ্যে উম্মাহাতুল মুমিনিনও ছিলেন, উম্মাহাতুল মুমিনিনও, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকাও ছিলেন। হযরতে आयशा सिद्दीका फरमाते हैं, हम सरकार के साथ, हम सरकार के साथ मदीना शरीफ से हज की सफ़र में निकले हैं, हम हज की सफ़र में निकले हैं, लिखमस लयालिन बकीना मिन ज़िलकादा। ওই যখন জিলকদের কত রাত বাকি ছিল? আর ওয়ালা নুরা ইল্লাল হজ। হযরতে আয়েশা সিদ্দিকা ফরমাতে হতে ওইটা আমি, এটা একমাত্র আমাদের সফর কি অন্য সফর ছিল না, এটা কোন সফর ছিল? হজের সফর ছিল। ফালাম্মা দানাউনা মিন মক্কা, আমার নবী, আমরা যখন আমার রসুলকে নিয়ে আমরা যখন কিসের করিব হলাম? দানাউনা, আমরা যখন মক্কায় মুকাররমার নিকটবর্তী হলাম, তখন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী নির্দেশ দিয়েছেন, আমরা একদম মক্কার সীমানার কাছাকাছি চলে এসেছি। তখন আমার নবী নির্দেশ দিয়েছিলেন, মান লাম ইয়াকুন মাআহু হাদিয়ুন, হাদিয়ুন মানে কুরবানির জানোয়ার, হয়তো कुर्बानी का जानवर जिसके पास नहीं, হয়তো ইজা তাফা বিল বাইত, তোমরা যখন কি করবা? বাইতুল্লাহর তওয়াফ করবে, ওয়া সাআ বাইনা সাফা ওয়াল মারওয়া, আর যখন সাই করবে, তখন তারা আন ইয়াহিল্লা, তার মানে তোমরা, অর্থাৎ তারা আপনার হজ্জে ইফরাদ, হজ্জে ইফরাদ, যেহেতু তাদের কাছে কি নাই? হাদি নাই। কারণ তোমরা জানো আপনার কারেন আর মুতামাত্তে, কারেন আর মুতামাত্তে, তামাত্তুকারী আর কারানকারী, এদের জন্য কুরবানি ওয়াজিব। এদের জন্য কুরবানি কি? ওয়াজিব। এখন যারা কি আনে নাই, যারা হাদি আনে নাই, তারা তো আর ওয়াজিব কুরবানি। এই জন্য আমার নবী বললেন, তোমরা তো হজের নিয়তে এহরাম করেছ, হজের নিয়তের মধ্যে এফরাদ ঢুকে গেছে, বাকি তোমাদের কাছে যখন কি নাই, হাদি নাই, তোমরা কি করবা? তোমরা ওই জিয়ারত, প্রথমে আসার পর তওয়াফে কুদুম, তারপর তোমরা ওখানে আপনার সাই আছে, তারপর এগুলা যে আপনার ওই আরফা, ওকুফে আরফা, ওকুফে মিনা আগে, ওকুফে মিনা, ওকুফে আরফা, তারপর এখানে 10 তারিখ আবার কোথায় আসতে হবে? ওকুফে মুজদালিফার পরে আসতে হবে আপনার রমিয়ে জামরা মিনায়। তো মিনায় রমিয়ে জামরা করে তোমরা কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। আর যারা মুতামাত্তে, যারা মুতামাত্তে এরা হালাল, আর যারা কারেন, মুতামাত্তে যারা, এরা, যারা কারেন এরা খুলতে পারবে না, কারণ তারা একই এহরামে কি করবে? একই এহরামে তারা দুটোটা করবে, হজের পরে করবে কি, কিন্তু এহরাম খুলতে পারবে না, এহরাম। আর এরা গিয়েও করবে না, কারেনরা আবার হলকও করতে পারবে না, কারেনরা কি করতে পারবে না? হলকও করতে পারবে না। এরা একই এহরামে দুটোটা। কথা বুঝছো? কোরবানি দিয়ে ফেলবে, কোরবানি দিয়ে ফেলবে। তবে যারা মুতামাত্তে, যারা তামাত্তু নিয়ত করেছে, এরা আপনার ওই 10 তারিখ, 10 তারিখ ওখানে উকুফে মুজদালিফা থেকে আসার পর মিনাতে কি করবে? কঙ্কর মারবে, কঙ্কর মারবে। কঙ্করের পর কি দিবে? কঙ্করের পর কোরবানি, কোরবানি করবে। কোরবানির পরে তারা কি হয়ে যাবে? তারা হলক করে হালাল হয়ে যাবে। হলক করে কি হয়ে যাবে? হ্যাঁ, হালাল হয়ে যাবে। আর মুফরেদরা কোরবানি ছাড়াই কি করবে? রমির পর তারা কোরবানি ছাড়াই ওই আপনার হলক করে, আগে হলক করতে হবে, হলক এটা ওয়াজিব, হলক করে হালাল হয়ে যাবে। কথা বুঝছো? আর কারেনরা এহরাম খুলবে না, ওই এহরাম দিয়ে কি করবে? হজের আহকাম শেষ হওয়ার পর, হজের আহকাম শেষ হওয়ার পর, আগে করলেও কিন্তু খুলবে না। আগে যদি আগে করতে পারবে তারা, এটা নিয়ম হলো এটা। কেরান যারা এটা আগে কি করবে? উমরা করবে, তবে কি খুলবে না? এহরাম খুলবে না। এহরাম খোলা ছাড়াই কি করবে? হজ করবে। উমরা তো আগে করেছে, আসার পর করেছে, তারপর ওই এহরাম দিয়ে এরা হজ করবে। এরা একদম আপনার এহরাম খুলবে কয় তারিখ? ওই 10 তারিখ। ওই 10 তারিখ রমি হবে, প্রথম রমি। রমির পরে কি? কোরবানি। কোরবানির পরে হলক, হলকের পরে কারেনরা হালাল হয়ে যাবে। আর তওয়াফে জিয়ারতের সময় এহরামের কাপড় লাগবে না, তওয়াফে জিয়ারতের সময়। আর যারা মুফরেদ, আর যারা মুফরেদ, এরাও আপনার, এরা তো আর উমরা করে নাই, ওরা আপনার ডাইরেক্ট এহরাম দিয়ে কি করেছে? মুফরেদ, মুফরেদ মানে তারা শুধু হজের নিয়ত করেছে, হজের নিয়ত, শুধু ওই এহরাম দিয়ে কি করছে? তারা আপনার হজ আদায় করবে। হজ আদায় করে 10 তারিখ তারা আপনার উকুফে মুজদালিফা থেকে শেষ করে কোথায় আসবে? 10 তারিখ এখানে মিনায় আসবে। মিনায় এসে কি মারবে? এক শয়তানকে ওই জামরা বড় শয়তান, এটাকে আপনার উমরা রমি করবে। রমির পরে কি করবে?
রমির পরে এরা তো আপনার কোরবানি তো তাদের উপর মুস্তাহাব, কোরবানি দিলেও বালা, আর যদি না থাকে হলক করে ফেলবে। হলক করার পর কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। কথাটা বুঝেছ? আচ্ছা, এই জন্য আমার নবী বললেন, ফালাম্মা দানাউনা মিন মক্কা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান লাম ইয়াকুন মাআহু হাদিয়ুন, তোমরা যাদের কাছে কি নাই, তোমরা ইজা তাওয়াফা বিল বাইত, যখন তোমরা কি করবা? ওয়া সাআ বাইনা সাফা ওয়াল মারওয়া, তখন তোমরা কি হইবে? আন ইয়াহিল্লা, তোমরা কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। কথা বুঝছো? তোমরা হালাল হয়ে যাবে। তারপর তোমরা হালাল হয়ে যাবে। ক্বালাত আয়েশাতু, তারপর আসতেছে, ফাদুখিলা আলাইনা ইয়াউমান নাহর, হদে আস্তে আস্তে আমরা ইয়াউমুন নহরে চলে আসলাম। আমরা হজের সিলসিলার মধ্যে কোন দিন চলে আসলাম? ইয়াউমুন নহর মানে 10 তারিখ। হজের 10 তারিখ আসলাম। 10 তারিখ কি হলো আমাদের তাঁবুর মধ্যে? ফাদুখিলা আলাইনা ইয়াউমান নহর, ইয়াউমুন নহরে আমাদের তাঁবুতে দেয়া গেল বেলাহমে বাকারিন, বাকরের মাংস, গরুর মাংস। গরুর মাংস আমাদের ওখানে দেয়া হলো তাঁবুতে। আমি জিজ্ঞাসা করলাম, ফাকুলতু মা হাজা, এই আজ 10 তারিখ ইয়াউমুন নহর, এখানে কোথার থেকে আপনার বকরের লাহাম, গরুর লাহাম? তখন ফাকাল, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আজওয়াজিহি, হয়তো আমার নবী আজওয়াজে মুতাহহারাতের পক্ষ থেকে, আজওয়াজের পক্ষ থেকে কি করেছেন? কোরবানি আদায় করেছেন। এই কোরবানির মাংস আপনাদের জন্য পাঠানো হয়েছে তাঁবুর মধ্যে। এখান থেকে ফুকাহায়ে কেরাম মসলা বের করেছেন, কোরবানি দাতার জন্য কোরবানির মাংস খাওয়াটা মুস্তাহাব। কোরবানি দাতার জন্য আমার নবী আজওয়াজে পাকের পক্ষ থেকে কোরবানি করেছেন, ওখান থেকে কিছু মাংস তাঁবুর মধ্যে পাঠিয়েছেন। নাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আজওয়াজিহি। এবার দেখো তোমরা, ক্বালা ইয়াহইয়া ফাযাকারতু হাযাল হাদিস। ইয়াহইয়া মানে তোমরা রাবি দেখো, সনদ দেখো, সনদের মধ্যে চলে যাও। হাদ্দাসানা আব্দুল্লাহ বিন মাসলামা আন মালিক, ইমাম মালিক, ইমাম মালিক হলেন, ইমাম মালিক ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম বুখারীর দাদা উস্তাদ। আন মালিক, শুধু চার মাযহাবের ইমামের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল ইমাম বুখারীর সরাসরি উস্তাদ, সরাসরি উস্তাদ হলেন ইমাম আহমদ বিন হাম্বল। আর ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আজম আবু হানিফা, ওনারা ইমামে বুখারীর দাদা উস্তাদ। তারপরে এখানে ইমাম মালিক রেওয়ায়েত করেছেন আন ইয়াহইয়া বিন সাঈদ, ইয়াহইয়া বিন, এই ইয়াহইয়া রাবি, রাবি ইয়াহইয়া, ক্বালা ইয়াহইয়া, উনি ইয়াহইয়া বিন সাঈদ, এই হাদিসের রাবিদের মধ্যে একজন। তিনি বলেন, এই হাদিসটি আমি ফাযাকারতু হাযাল হাদিস, ইয়াহইয়া বিন সাঈদ বলেন, আমি তো এই হাদিস পেয়েছি আমরা বিনতে আব্দুর রহমান থেকে, একজন মহিলা থেকে এই হাদিস পেয়েছি। এই হাদিস পাওয়ার পর আমি আবার এই হাদিসকে আমি পেশ করলাম কাসেম বিন মুহাম্মদ, ইমামে কাসেমের নিকট, ইমামে কাসেমের নিকট আমি কি করলাম? এই হাদিসটা পেশ করলাম। তখন ইমামে কাসেম উত্তর দিলেন, ফাকাল, ইমামে কাসেম উত্তর দিলেন, আতাতকা, আতাত, আতাত জমির হিয়া উমরা। হদে তোমাকে যে উমরা বিন আব্দুর রহমান, উনি যে তোমাকে হাদিস কি করেছেন? পেশ করেছেন, একদম এটা হাদিস সহি পেশ করেছেন। তুমি এই হাদিসটা নিয়ে সন্দেহের কোনো কারণ? হদে আতাতকা ওয়াল্লাহ, আর কসম করে বলছেন বিল হাদিস, আলা ওয়াজহিহি, আলা ওয়াজহিহি, আই আলা ওয়াজহিস সহিহ, আলা ওয়াজহিস সহিহ, আলা ওয়াজহিস সহিহ, আলা ওয়াজহিল হাদিস। অর্থাৎ এটা মূল হাদিস যেরকম ছিল, আমার নবী থেকে যেরকম বর্ণিত, সেইভাবেই উমরা বিনতে আমরা বিনতে আব্দুর রহমান তোমার কাছে সেভাবেই, অর্থাৎ আসল হাদিস, এখানে হাদিসের মধ্যে কোনো গড়বড় নাই, কোনো তকদিম তাখির নাই। মূল হাদিস, প্রকৃত হাদিসে তোমার কাছে উনি কি করেছেন? উনি বয়ান করেছেন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. صلاة وسلاما عليك سيدي يا رسول الله. আজ তারিখ কত? তারিখ কত? ওবা, তোঁয়ারা দেখিও, তোঁয়ারা মাগরিবর ফরে দাওয়াতে খায়রত হতক্ষণ বইস্যো। আজি বলে আব্দুল সাহেব আইয়ন হতা আছিল, একটা বলে অসুখ লাগে। তো আজি মসলা সারগো কিবা আইবো চ্যানেল, তোঁয়ারা গলইও। ওই বেশি হুলস্থুল চলের দে, ওই জুমার আজানে সানি, ইবারে ইতারা আহলে হাদিস অলে, ইবা উসমান জিন্নুরাইনর গিয়া বুলি হর, তো ইবারে এমরানে হইলে হর হুজুর, ইবারে তো হুজুর, এই বেশিক্ষণ ন, 15-20 মিনিট একটু অনে আলোচনা গরি গেলে, হলে ইবা উপকৃত অইবো। তোঁয়ারা সুযোগ অইলে দেখিও।